পরম দয়ালু অতি ক্ষমাশীল আল্লাহর নামে শুরু করছি। হে বস্ত্রাবৃত, রাতে সালাতে দাঁড়াও কিছু অংশ ছাড়া, আধা রাত বা তার চেয়েও কিছু কম অথবা তার চেয়েও একটু বেশি। আর quran tilawat করো ধীরে ধীরে সুস্পষ্টভাবে। নিশ্চয়ই আমি তোমার প্রতি নাজিল করছি গুরুভার বাণী। নিশ্চয়ই রাতের বেলায় উঠা প্রবৃত্তি দমনে অধিক সহায়ক এবং স্পষ্ট উচ্চারণের অধিক অনুকূল। নিশ্চয়ই দিনের বেলায় তোমার জন্য রয়েছে দীর্ঘ কর্মব্যস্ততা। আর তুমি তোমার রবের নাম স্মরণ করো এবং তার প্রতি মগ্ন হও একনিষ্ঠভাবে। তিনি পূর্ব ও পশ্চিমের রব, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। অতএব তাকেই তুমি গ্রহণ করো কর্মবিধায়ক রূপে। আর লোকে যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং সৌজন্য সহকারে তাদেরকে পরিহার করে চলো। আর আমাকে এবং সম্পদের অধিকারী অস্বীকারীদেরকে ছেড়ে দাও এবং তাদেরকে কিছুকালের জন্য অবকাশ দাও। নিশ্চয়ই আমার কাছে আছে শৃঙ্খলসমূহ ও জ্বলন্ত আগুন, আর আছে এমন খাদ্য যা গলায় আটকে যায় এবং যন্ত্রণাদায়ক শাস্তি। সেদিন পৃথিবী ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পর্বতসমূহ পরিণত হবে বিক্ষিপ্ত বহমান বালুকারাশিতে। নিশ্চয়ই আমি তোমাদের কাছে পাঠিয়েছি এক রাসূল তোমাদের জন্য সাক্ষী স্বরূপ, যেমন রাসূল পাঠিয়েছিলাম ফিরাউনের কাছে। কিন্তু ফিরাউন সে রাসূলকে অমান্য করেছিল, ফলে আমি তাকে অত্যন্ত শক্তভাবে পাকড়াও করেছিলাম। তাহলে তোমরা সেদিন কিভাবে রক্ষা পাবে যদি তোমরা কুফরি করো, যে দিনটি শিশুদেরকে বৃদ্ধ করে দেবে সেদিন আসমান হবে বিদীর্ণ, তার প্রতিশ্রুতি অবশ্যই বাস্তবায়িত হবে। নিশ্চয়ই এটা এক উপদেশ, অতএব যার ইচ্ছা সে তার রবের পথ অবলম্বন করুক। নিশ্চয়ই তোমার রব জানেন যে তুমি সালাতে দাঁড়াও কখনো রাতের প্রায় দুই তৃতীয়াংশ, কখনো অর্ধাংশ এবং কখনো এক তৃতীয়াংশ, এবং দাঁড়ায় তোমার সাথে যারা আছে তাদের একটি দলও। আর আল্লাহ নির্ধারণ করেন দিন ও রাতের পরিমাণ। তিনি জানেন যে তোমরা এটা পুরোপুরি পালন করতে পারবে না, তাই আল্লাহ তোমাদের ক্ষমা করলেন। কাজেই কুরআন থেকে যতটুকু সহজ ততটুকু পড়ো। আল্লাহ জানেন যে তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হয়ে পড়বে, আর কেউ কেউ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশ ভ্রমণ করবে এবং কেউ কেউ আল্লাহর পথে লড়াইয়ে লিপ্ত হবে। কাজেই তোমরা কুরআন হতে যতটুকু সহজ সাধ্য ততটুকু পড়ো, আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহকে দাও উত্তম ঋণ। তোমরা তোমাদের নিজেদের জন্য ভালো যা কিছু অগ্রিম পাঠাবে তোমরা তা পাবে আল্লাহর কাছে, তা উৎকৃষ্টতর এবং পুরস্কার হিসাবে মহত্তর। আর তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু।